পোশাক যারা চান আসলে থার্টি থ্রি হচ্ছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পোশাক গুলো পার্চেস করতে যেরকম রয়েছে বেস্ট ওয়ার রয়েছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং

কটনের ভিতরে ঠিক আছে মার্শালাইজ কটনের ভিতরে এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় সাতশো টাকায় একটা প্রোডাক্ট আছে এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্স এল সাইজ হবে তিনটা কালেকশন কিন্তু আছে কালার করা যাবেন এটার ভিতরে আরো একটা কালার আছে এ একটা কালার আছে এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকায় এখন যা থার্টি থ্রি থার্টি থ্রি সব ব্রান্ডে কোনো প্রোডাক্ট নেই কম দামি কোন প্রোডাক্ট নেই ঠিক আছে এটা পিছনে প্লেন পেয়ে যাব সামনে হারেন দিয়ে ছোট একটা দেখা আছে এটা পরে যাবে মাত্র সাতশো টাকা আছে এটাও পরে যাবে মাত্র সাতশো টাকা একদম এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা ভিতরে আরমানির একটা এম এল এক্সেল এটা সাতশো টাকা এটাও সাতশো টাকা মাত্র সাতশো টাকা দোকানে আসলে আমি কিছুটা ডিসকাউন্ট করে কিছুটা

তারপরে একটা প্রোডাক্ট আছে আর মানে যাবে সাতশো টাকা নিতে ডেলিভারি এবং ঢাকার সামনে ছোট করে নেওয়া থাকবে কিন্তু সাতশো টাকা সাতশো টাকা নাইকের ভিতরে একটা কালার আছে এটাও পেয়ে যাবে মাত্র সাতশো টাকায় সাইজ হবে তিনটা এম এ লাগে অবশ্যই নাম্বার এটা কিন্তু লোক দেওয়া আছে হবে সামনে যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এটাও পরে যাবে মাত্র সাতশো টাকায় হোয়াইট কালারের ভিতরে হোয়াইট কালার পরে যাবে মাত্র সাতশো টাকায় প্রাইস হবে

একবারে সিম্পল যারা যাচ্ছেন ঠিক আছে

আছে ভিতরে এটাও পেয়ে যাবেন ড্রপ শোল্ডার আমি যা দেখাই সবই সব ড্রপশার ছিল এটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়

যারা ব্ল্যাক হোয়াইটের ভিতরে আরো একটা ভিতরে আগে সাদা সাদা দেখাই ছিলাম কালো দেখছিলাম এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় তারপরে একটা খুব আরাম লাগবে খুব সফট হ্যাঁ গরমের জন্য

এরাও পরে যায় তারপর আপনার ভিতরে সাতশো টাকায় সাড়ে যাবে আর যারা আপনার ড্রপস শার্ট খুঁজছেন ঠিক আছে গরমের জন্য শার্ট খুঁজছেন এগুলো পেয়ে যাবেন মাত্র

এটা মাত্র ছয়শ পঞ্চাশ টাকায় তিনটা এমএল এক্সেল অলিভ কালার দেখতে পাচ্ছেন ঠিক আছে ডিপ অলিভ কালার এটা টাকায় তারপর এই একটা প্রোডাক্ট আছে ফুল বডি ডিজাইন করা ডিজাইন

এবং যারা জগাস করছেন হ্যাঁ দেখেন এগুলো একটা এরাও এরা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকায় জগাস গুলো পেয়ে যাবেন আলোচনা আছে পেয়ে যাবেন টাকায় মধ্যে ডিজাইন করা হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় আটশো আটশো পঞ্চাশ টাকা এর ভিতরে এক দেখেন পড়ে যাবে ওকে তারপর আপনার এই একটা কালেকশন আছে এর উপরে যাবে এক ভিতরে নাইকে

যেহেতু ব্যাগে একটু ফিটিং করতে হয় তারপর অলিভ কালার এর উপরে যাবে আটশো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনি অর্ডার করবেন দোকান থেকে ডাইরেক্ট

আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা প্রোডাক্ট রিটার্ন নিয়ে আপনাকে নতুন প্রোডাক্ট পাঠা দিব আপনার সাইজ অনুযায়ী আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে সেই ক্ষেত্রে কন্ডিশন যদি সাইজে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কল দিবেন

তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ